ipl 2025, ইডেন গার্ডেন্সে শাহরুখ খানের উপস্থিতিতে বিরাট কোহলির দুর্দান্ত ইনিংস, কেকেআরকে হারিয়ে জয় পেল বেঙ্গালুরু। কোলকাতার ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন্সে বসেছিল ipl 2025-এর অন্যতম উত্তেজনাপূর্ণ ম্যাচ। মাঠভর্তি দর্শকদের মধ্যে বিশেষ আকর্ষণ ছিলেন কেকেআরের মালিক বলিউড কিং শাহরুখ খান। তার দল কোলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হয়েছিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এর বিরুদ্ধে। তবে শাহরুখের উপস্থিতিতেও কেকেআরের ভাগ্য বদলায়নি। বিরাট কোহলি ও ফিল সল্টের দুর্দান্ত ব্যাটিংয়ে সহজ জয় তুলে নেয় বেঙ্গালুরু। শাহরুখের এন্ট্রি, ইডেন গার্ডেন্সে উন্মাদনার ঝড়। ম্যাচের শুরুতেই নজর কেড়ে নেন শাহরুখ খান। কেকেআরের সমর্থনে তিনি মাঠে প্রবেশ করতেই গোটা ইডেন গার্ডেন্সে বেজে ওঠে চাক দে ইন্ডিয়া গান। হাজার হাজার সমর্থক শাহরুখকে স্বাগত জানায়। এসআরকে নিজেও কেকেআর দলের খেলোয়াড়দের উজ্জীবিত করেন। তিনি অজিঙ্ক রাহানে, আন্দ্রে রাসেল ও সুনীল নারাইনের সঙ্গে কথা বলেন এবং দলকে জেতার পরামর্শ দেন। টস জিতে কলকাতার ব্যাটিং, ভালো শুরুর পরেও ব্যর্থতা। কেকেআরের নতুন অধিনায়ক অজিঙ্ক রাহানে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। কিন্তু প্রথম ওভারেই চমক দেখান বেঙ্গালুরুর পেসার জশ হ্যাজলউড। কেকেআরের ওপেনার কুইন্টন ডি কককে মাত্র 5 রানে ফিরিয়ে দেন তিনি। যদিও রাহানে নিজেই দায়িত্ব নিয়ে ব্যাটিং করেন এবং 31 বলে 56 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। সুনীল নারাইনও দ্রুতগতিতে 44 রান করেন। তবে আন্দ্রে রাসেল, নীতিশ রানা ও রিঙ্কু সিং ব্যর্থ হন। শাহরুখ খান গ্যালারি থেকে বারবার উল্লাস করলেও কেকেআরের মিডল অর্ডার চাপে পড়ে যায়। শেষদিকে তরুণ ব্যাটসম্যান অঙ্কুর রঘুবংশী 30 রান যোগ করেন, যার ফলে কেকেআর নির্ধারিত 20 ওভারে 174 রান সংগ্রহ করে। বিরাট কোহলির দুর্দান্ত ইনিংস, বেঙ্গালুরুর সহজ জয়। 175 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই দারুণ ব্যাটিং করে বেঙ্গালুরু। দলের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি দুর্দান্ত ফর্মে ছিলেন। শাহরুখ খানের উপস্থিতিতে আরও অনুপ্রাণিত হয়ে তিনি একের পর এক চমৎকার শট খেলেন। কোহলি 44 বলে 59 রানে অপরাজিত থাকেন। তার সঙ্গে ওপেনার ফিল সল্ট 56 রান করেন। নতুন অধিনায়ক রজত পাতিদারও 38 রান করেন। শেষদিকে লিয়াম লিভিংস্টোন 15 রান যোগ করে দলকে 16.2 ওভারে সহজ জয় এনে দেন। ম্যাচের সেরা খেলোয়াড় হন বিরাট কোহলি। ম্যাচের পর শাহরুখ ও কোহলির বন্ধুত্বপূর্ণ মুহূর্ত। ম্যাচ শেষে ইডেন গার্ডেন্সে এক দারুণ মুহূর্ত দেখা যায়। শাহরুখ খান মাঠে নেমে বিরাট কোহলির সঙ্গে আলিঙ্গন করেন এবং তার দুর্দান্ত ব্যাটিংয়ের প্রশংসা করেন। তিনি কোহলিকে মজার ছলে বলেন, "ভাই, আজ তো কেকেআরকে একদম চোপাট করে দিলে।" এদিকে কোহলি বলেন, "শাহরুখ ভাই, কেকেআর দুর্দান্ত খেলেছে, কিন্তু আজ আমাদের দিন ছিল। আপনার উপস্থিতি সবসময় বিশেষ কিছু নিয়ে আসে।" বেঙ্গালুরুর দুর্দান্ত শুরু, কলকাতাকে নতুন পরিকল্পনা করতে হবে। এই জয়ের মাধ্যমে বেঙ্গালুরু ipl 2000-এ দুর্দান্ত সূচনা করল। অন্যদিকে কেকেআরকে তাদের ব্যাটিং এবং বোলিং নিয়ে নতুন পরিকল্পনা করতে হবে। শাহরুখ খানের দল পরবর্তী ম্যাচে কিভাবে ঘুরে দাঁড়ায়, সেটাই এখন দেখার বিষয়।